চারটা কাজ যে নারী দুনিয়ারে বকে করবে ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে এক নম্বর আলমারতু হম সাহা পাঁচ নামাজ যে মেয়েরা পড়বে স মাদ শাহ রাহা জারা রমজানের রোজা রাখবে আপ আদবা আলাহা সামি রানু করবে হাফিজাত ফুরুজাহান লজ্জাস্তানের হেফাজত করবে এই চারটা কাজ যে নারীরা করবে আটটা জান্নাতের দরজা তাদের জন্য খুলে দিবে কে সহজ হয়ে গেল না মাত্র চারটা আরো জোরে বলেন কয়টা মাত্র চারটা কাজ আর কিছু কাজ করতে বিশ্বনবী নিষেধ করেছেন জামার উপর দিয়ে মেখে যেতে নিষেধ করেছেন যেই মহিলারা পারফিউম মেখে বের হলো পুরুষদের দৃষ্টি আকর্ষণের জন্য কেমতের দিন জিনাকারিদের কাতারে ওদেরকে দাঁড় করা অনেক মহিলারা আছে ঝাঝালো পারফিউম দেয় আছে না টেম্পুর মধ্যে বসাই যায় না না সিএনজিতে বসছেন এদিকে বসছে খালাম মায় হাই হাই পুরা সিএনজি আমুদ করে ফেলাইছে এত গ্রান ঝাঁঝালো গন্ধ ঝানিয়া নিষেধ করেছেন পরচুলা লাগাতে নিষেধ করেছেন পরচুলা চিনেন আলগা চুল এ আলগা চুল লাগানো নিষেধ পুরুষদের জন্য নিষেধ নারীদের জন্য নিষেধ অনেক ছেলেদের টাক মাথা আলগা চুল লাগায় আছে না নেই শাহরুখ খান সাজতে চায় হিরো আলম সাজতে চায় হিরো আলমের মাথাতে চুল আছে অনেক না আচ্ছা আবার অনেক নারীরা পরচুলা লাগায় মায়েরা নিষেধ ব্রু প্লাক নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাহ আবার ইসলাম একটা ড্রেস কোড দিয়েছে চারটা নিয়ম মেনে যদি নারীরা ড্রেস পরে যে কোনো ড্রেস পরতে পারবে কবুল করে নিবে কে মায়েরা খেয়াল করে শোনেন আপনাদের ড্রেস কেমন হবে নাম্বার ওয়ান আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে যে ড্রেস পরবেন ইউ শুড কভার ইউর হোল বডি শুধু হাতের এই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন তবে চেহারা ঢেকে রাখা উত্তম একজন মহিলা বোরকা পড়ছে কিন্তু চেহারা খোলা তার হেজাব হয় নাই পর্দা হয় নাই এটা বলা যাবে কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী ফেস ইজ দ্য ক্যাপিটাল অফ বিউটি ঠিক কিনা চেহারা দেখলাম তো সব বোঝা গেল ঠিক কিনা কেমন মাধুর্যতা আছে দেখতে কেমন সুন্দরী কিনা সব বোঝা যায় এজন্য চেহারাটাও ঢেকে রাখবেন চোখটা খোলা রাখবেন বিশ্বনবীর স্ত্রী উম্মে সালামা বলে দেখার জন্য আমার দুই চোখের দরকার নাই লাগবে এক চোখ উনি আরেক চোখের মধ্যে আরেক কাপড় দিয়ে রাখতেন এমনি তাকাইতেন সাহাবারা বলতেন উনারা দেখলে আমরা দিতাম দৌড় ভয় লাগতো চোখ একটা দেখা যায় আর একটা খোলা ওনারা দেখে আমরা এদিক সেদিক পালিয়ে যেতাম আবার অনেক মহিলারা পা ঢাকে না পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত সব সময় মেয়েরা পা মুজা পরে বেরোতে হবে পা দেখানো যাবে না হাদিসে এসেছে শুধু হাত এতটুকু পা কিন্তু

আর জোরে আছি আমরা কোন জামানায় লাজ শরম গেছে হারায় পাতলা শরীর বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হায় হায় আছি আমরা কোন জামানায় লাজ শরম গেছে হারায় ঠিক কি না ঠিক লাজ শরমের বলাই নাই ঢিলাঢালা হবে টাইট হতে পারবে না মোটা কাপড়ের হবে যে আমার জুব্বা দেখছেন আমি মহিলাকে পোশাক পরে ফেলেছি কিন্তু হেরা পড়ে না এরকম মোটা হবে মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না বাইনুকুলার দিয়েও দেখা যাবে না আবার ঢিলে ঢালা আছে না নাই আমরা পুরুষরা যে এটা পরি এটা দিয়ে তিন মহিলার কাপড় হয় ঠিক না কাপড় পরতে চায় না তারা ওদের পোশাক আমরা নিয়ে নিচ্ছি তার মানে ঢিলে ঢালা হবে মোটা কাপড়ের হবে টাইট ফিটিং হতে পারবে আবার পুরুষদের পোশাক হতে পারবে এই চারটা নিয়ম মেনে যে যে ধরনের পোশাক পরেন চাদর পরেন সমস্যা নাই শাড়ি পরেন সমস্যা নাই ব্লাউজ পরলেও সমস্যা পরলেও সমস্যা নাই কিন্তু পোশাকটা শালীন পোশাক পোশাক হতে হবে। কি সবাই বলেন শালীন পোশাক পুরুষদের পোশাক পরা যাবে কারণ বিষ্ণবী লানত উদ করেছেন ওই নারীদেরকে যেই নারীরা পুরুষদের মতো স্বাস্থ্য চায় এরকম আছে না নাই দেখলে বোঝা যায় না কোনটা ছেলে কোনটা মেয়ে আছে না নাই এক লোক একটা গল্প শোনাই আপনাদের এক লোক এক বাগানে গিয়েছে যে দেখে বাগানে কিছু ছেলে মেয়ে খেলাধুলা করে কিন্তু ছেলে মেয়েদের পোশাক দেখে বোঝার উপায় নাই কোনটা ছেলে কোনটা মেয়ে শুনতেছেন পোশাকের এমন দশা কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না আফসুস করে বললো হায় রে কেমন এদের মা বাবা কেমন এদের আকেল কি পোশাক তাদের পরিয়েছে কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না পাশে এক লোক বসা ছিল রেগে মেগে আগুন সাবধানে কথা বলেন জানেন এগুলো আমার সন্তান আমার সন্তান এগুলো লোক তো ভয় পেয়ে গেছে তাই নাকি ও তাহলে আপনি এদের বাবা এবার লোকটা রেগে মেগে বলে আমি আপনার কি চোখ নেই আমি বাবা হইতে যাবো কেন আমি তো এদের মা তার মানে কোনটা ছেলে কোনটা মেয়ে যেমনি বোঝা যায় না কোনটা বাবা কোনটা মা বোঝা যায় না এরকম আছে না নাই ছেলেরা পরবে ছেলেদের পোশাক মেয়েরা পরবে মেয়েদের পোশাক চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছে পৃথিবীর কোন ধর্ম এত অধিকার দেয় নাই ইসলাম যে মর্যাদা আপনাদেরকে দিয়েছে আর কেউ দিয়েছে নাকি ইসলাম বলে প্রথম সন্তান কন্যা সন্তান হলে ঘরের মধ্যে বরকত আছে না নাই মিন বারাকাতিল মারাতি কি বিল ইনাস একটা মেয়ের মধ্যে বরকত বেশি না কম কেমনে বুঝবেন তার প্রথম সন্তান যদি মেয়ে হয় তাহলে বুঝবেন এই মেয়েটা বরকতওয়ালা মেয়ে এই মেয়ে আপনার জীবনে অনেক কিছু নিয়ে আসবে সুবহানাল্লাহ কইতে পারেন না কিন্তু অনেক ডাকাইতেছে মেয়ে হইলে অখুশি হয় ছেলে হইলে পারার সবারে জিলাপি খাওয়ায় পারার সবারে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কিচ্ছু খাওয়ায় না আছে না নাই কিন্তু আমরা মেয়ে হলে খুশি হব

মেয়েটা যখন বড় হতে শুরু করে মেয়েটা ভাইয়ের জন্য বরকতময় মেয়ে যখন বিয়ের উপযুক্ত হয় বাবার জন্য বরকতময় দুই মেয়ে মানে বাবার দুই জান্নাত তিন মেয়ে মানে তিন জান্নাত সুবহানাল্লাহ আবার যখন স্বামীর কাছে যায় ইসলাম বলে ওই স্বামী আল্লাহর কাছে সেরা যেই স্বামী বউয়ের কাছে সেরা বউ যদি আপনারে ভালো বলে আপনি আল্লাহর কাছে ভালো বউ যদি খারাপ বলে আপনি আল্লাহর কাছে খারাপ তার মানে ব্যালেন্স করেছে ইসলাম স্বামীর আনুগত্য করতে বলেছে আবার স্বামীকেও বলেছে স্ত্রীকে ভালোবাসতে ঠিক কি না কথা বলে এবার আরেকজনের স্ত্রী ইসলাম বলে তোমার হাত যদি বউয়ের হাতের সাথে মিলাও দুই হাতের সগিরাগুনা মাফ করে কে স্ত্রীর দিকে যখন তাকাও তোমার চোখের সগিরা গুনা মাফ করে কে প্রতি মাসে মাসে স্ত্রীর কাপড় চোপড়ার কসমেটিক্স কেনার জন্য যে টাকাটা দাও এই টাকাটা শৎকা হিসেবে কবুল করবে কে এবার এই মহিলা গর্ভবতী ইসলাম বলে সন্তান ভূমিষ্ঠ করতে যে যদি কোনো মা ডেলিভারি কেসে হসপিটালে মারা যায় কিংবা বাসায় মারা যায় কেমতের দিন ওই মহিলাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে কে বাচ্চা ভূমিষ্ঠ করতে যে শাহিদ শাহিদা শহীদদের কাতারে আর সুন্দর মতো যদি আসে আল জান্নাত উম্মা হাতিক মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত আছে না নাই জোরে বলেন এই জন্য ইসলাম বলে খবরদার মায়ের মর্যাদা সবচেয়ে বেশি এক সাহাবি বললেন কার সাথে ভালো আচরণ করব বাবার সাথে নাকি মায়ের সাথে নবী বললেন মায়ের সাথে মায়ের সাথে তারপরে মায়ের সাথে তারপরে কার সাথে তারপরে তোমার পিতার সাথে মায়ের মর্যাদা কয় গুণ বেশি ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ে আমার তোমারই পদতলে রয়েছে জান্নাত গোগো তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়া আমার তোমারই পদতলে রয়েছে জান্নাত সুবর্নালা আমি বলি আমাদের পায়ের নিচে থাকে মৌজা জুতা আর বালু আর মহিলাদের পায়ে নিচে জান্নাত এই হাজার হাজারবার বিক্রি করলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না পড়ে আর যেই জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পায়ের দাম বেশি না কম এজন্য মায়েদের সাথে ভালো আচরণ করতে হবে ইসলাম নারীকে দিয়েছে আবাদতের অধিকার নারীরা যদি মহিলার সমাবেশে যেতে চায় কোনো পুরুষ বাধা দিতে পারবে নারী যদি মসজিদে নামাজ পড়তে যেতে চায় বাধা দিতে পারবে নাগাই শিখে আছে মহিলাদের নামাজের জায়গা করেন না আপনারা করেন আস্তে আস্তে করেন আস্তে আস্তে করতে হবে তারা অনেক সময় বাইরে বেরোয় বাসায় আসতে আসতে নামাজের সময় হয়ে গেছে কই পড়বে নামাজটা মসজিদে সুযোগ করে দেন মসজিদে পড়বে তবে ঘরে পড়া উত্তম ঘরে পড়লে বেশি সব তার মানে আবাদতের অধিকার ইসলাম নারীকে দিয়েছে শিক্ষার জনের অধিকার আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু ছেলেকে নয় আমরা বলি আপনার ছেলেকেও পাঠান মেয়েকেও পাঠান ঠিক কিনা আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান মেয়েকেও পাঠান শিক্ষা সবার জন্য বিশ্ব নেই বলেছেন আল্লিমু বানা থাকুম সুরা নূর তোমরা তোমাদের মেয়েদেরকে সুরায় নূর শিখাও কোন সুরা ততাকন ও আমার মায়েরা আপনাদের জন্য রব্বুল আলামিন সব হকের কথা সূরাতুন নূরে বলেছে। অনেক মায়েরা প্লাউজ ধরে। তোমরা তোমাদের নারীদেরকে সূরাতুন নূর শিক্ষা দাও। ও আমার মায়েরা আজ থেকে সূরাতুন নূরের অর্থ করবেন, তাফসীর পড়বেন, ঘট্তারে বরকতময় করে দিবে কে? আপনাদের আছে মোহরানার অধিকার। বিয়ে করলে পুরুষ মহরণা পাবে না দিবে কিন্তু আমরা এতগুলা টাকা নিয়ে আসি ডাকাইত আছে না নাই সারা জীবন মেয়েটার লালন পালন করলো একটা মেয়ে হলো একটা বাবার কলিজা মেয়ে দিয়ে দিলো মানে বাবা কলিজা সিরে দিল আর কি চাস ডাকাত ফকির কোথাকার খবরদার বিয়ের মধ্যে এক টাকা যদি তুমি যৌতুক খাও কেয়ামতের দিন আল্লাহ তোমারে ছাড়বে যৌতুকের সাথে ইসলামের কোনো সম্পর্ক যৌতুকের সাথে সম্পর্ক যৌতুক খেলে ডবল গুণা যৌতুক খাওয়া ততটা অপরাধ কুকুরের গোস্ত খেলে যত অপরাধের চেয়ে বেশি অপরাধ কুকুরের গোস্তু খেলে এক গুনা হারাম খাওয়ার গুণা যৌতুক খেলে দুই গুনা এক হারাম খাওয়ার গুণা দুই শ্বশুরবাড়ির উপর জুলুম করার গুনা চিল্লা এখন ঠিক কিনা না এরপর ইসলাম নারীকে দিল ভালো আচরণ পাওয়ার অধিকার আর ইসলাম নারীকে দিল বাবার সম্পদে উত্তরাধিকারের অধিকার একজন বাবা এন্তে আগে ছেলেকে জোদ্দুর দিবে মেয়েকে তার অর্ধেক দিতে হবে জোর এখন ঠিক কিনা নাগাইশের বাবারা কি করে দায়িত্ব নাগাই শালাকে কি হয় ছেলেরে দুই কাটা দিলে মেয়ের এক কাটা দেয় না কদ্দুর দেয় দেয় না হ্যাঁ ডাকাই ওই যে ডাকাই আবার কে সুবান আল্লাহ নাজবিল্লাহ কবেটা ছেলেকে যদি দূর দিবেন মেয়েকে দেখ ইউসি কুমল্লা হুফি আউলা দি কুম্ লিদ্দা কারি মিস উম ও আমার বাবারা সম্পদ হলো হাতের ময়লা আপনি চলে যাবেন সম্পদ থেকে যাবে ছেলেরা জোদ্দুরে দিবেন মেয়েরে অর্ধেক কার কথা মানতে রাজি আছেন তো একজন প্রশ্ন করেছে যে অনেক মেয়েরা ডিজাইন করা বোরকা পরে এত ডিজাইন করে যে তাকিয়ে থাকতে মনে চায় মানে বোরকা পরার কারণে আরো বেশি এরকম জামা আছে না এরকম ঝিলিমিলি ঝিলি মিলি বিভিন্ন ধরনের মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে এরকম বোরকা পরা যাবে না বোরকা হতে হবে ঢিলে ঢালা বোরকা হতে হবে মোটা কাপড়ের বোরকা হতে হবে আপনার সেফ গার্ড ওই বোরকায় যদি আপনার সর্বনাশের কারণ হয় তাহলে তো এই বোরকা দিয়ে কোনো লাভ নেই চিল্লা এখন ঠিক কিনা